আমকাঁঠালের মৌসুম চলছে দেশে। বাহারি স্বাদের লিচু মাতাল করে দিয়েছে বাজার। মান ও সাইজ ভেদে অপেক্ষাকৃত সস্তায় মিলছে লিচু। রসালো পুষ্টিগুণ সমৃদ্ধ ফলটি খেতে শিশুরাও খুব পছন্দ করে। তবে লিচুর বিচি কখনো মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। শুধু শিশু নয়, যে কোনো বয়সের ব্যক্তির গলায় আটকে যেতে পারে লিচুর বিচি। তাই এ বিষয়ে সতর্ক থাকতে হবে। বিশেষ করে যখন শ্বাস নিতে না পারেন, লিচু খাওয়ার সময় কথা বলতে না পারেন, কাশি দিতে না পারেন কিংবা মুখ নীলচে হয়ে যায়, তখন বুঝবেন গলায় লিচুর বিচি আটকে গেছে। আকস্মিক দুর্ঘটনার জন্য তাৎক্ষণিকভাবে হেইমলিক ম্যানুভার প্রয়োগ করুন, প্রশিক্ষিত কেউ থাকলে, অথবা দ্রুত নিকটস্থ হাসপাতালে যান। আংশিকভাবে আটকে গেলে শ্বাস নিতে পারছেন, কাশি দিতে পারছেন, কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। কাশি দিন, জোরে জোরে কাশলে অনেক সময় আটকে থাকা বস্তুটি বের হয়ে আসে। গলা নিচে ঝুঁকিয়ে পানি খান, ঠান্ডা বা গরম না, সাধারণ তাপমাত্রার পানি আস্তে আস্তে খান, কিন্তু জোর করে গিলে ফেলবেন না। ভাতের নলা কলা খাওয়া, গলায় আটকে থাকলে নরম কিছু খাওয়ার মাধ্যমে বীজ নিচে নামতে পারে, তবে এটি কেবল তখনই করবেন যদি শ্বাস নিতেই পারেন। যা করবেন না: আঙুল ঢুকিয়ে গলা খোঁচাবেন না, শক্ত কিছু গিলে ফেলবেন না এবং অস্বস্তি বেশি লাগলে অবহেলা করবেন না, দ্রুত ডাক্তারের কাছে যাবেন। সতর্কতা: শিশুদের ক্ষেত্রে গলায় কিছু আটকে গেলে তা জীবনঘাতী হতে পারে, তাই দেরি না করে চিকিৎসা সহায়তা নিন।